ত্বকের যত্নে কয়েকটি ঘরোয়া ফেস প্যাক ম্যাজিকের মতো কাজ করে। বিশেষ করে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান তো করেই, পাশাপাশি জেল্লা বাড়াতেও কিন্তু কার্যকরী ভূমিকা নেয় এই ধরনের ফেস প্যাকগুলো। তার মধ্যে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি নিম ফেস প্যাক। পুরো আমি ফেসিয়ালটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু এই গরম যা পড়েছে তাতে কিন্তু মাসে দুবার এই নিম ফেস প্যাকটা অবশ্যই করো। এতে করে কিন্তু দেখবে তোমাদের স্কিনে কোনো রকম অ্যাকনে, ব্রণের সমস্যা হবে না। তার সাথে সাথে যাদের ঘামাচির সমস্যা রয়েছে তারাও কিন্তু সেই ঘামাচি থেকে রেহাই পাওয়ার জন্য এই নিম ফেস প্যাকটা অবশ্যই একবার ট্রাই করো। আবার দেখবে অনেকের কিন্তু এই গরমের জন্য গায়ের মধ্যে র্যাশ বেরোয়, ঘা হয়, গুটি বেরোয়, এই সমস্ত কিন্তু অনেক কিছু বেরোয়। তো তোমরা যদি এই নিম ফেস প্যাকটা একবার ট্রাই করো তো দেখতে পাবে তোমাদের কিন্তু সেই সমস্ত সমস্যা একদম নির্মূল হয়ে যাবে। তার পাশাপাশি তোমাদের কিন্তু পুরো গরমে আর একটুও দেখবে ব্রণ অ্যাকনের সমস্যা থাকবে না বা কখনো কিন্তু হবেই না। তো তার জন্য আমি কি করেছি, এখানে নিম পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সিতে দিয়ে নিয়েছি। দেখো একদম স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এরপর একটা কাপড়ের মধ্যে এই পেস্টটাকে দিয়ে আমি এখন নিম পাতা থেকে রসটা বার করে নেব। নিমের যে রসটা আছে সে রসটা বার করে নেব। তো দেখো আমি এরকম করে ছেঁকে নিম পাতার রসটা বের করে নিচ্ছি। এই রসটাকে তোমরা একটা স্প্রে বাটলে ভরে যখন যেখানে যেখানে র্যাশের সমস্যা রয়েছে বা ব্রণের সমস্যা রয়েছে সেখানে কিন্তু স্প্রে করবে। এটা তোমরা রেগুলার করতে পারো নিম পাতার স্প্রেটা। তো তোমরা কিন্তু এটা ফ্রিজে রেখে স্টোর করতে পারো এক সপ্তাহের জন্য। আর যেখানে যেখানে তোমাদের র্যাশের সমস্যা রয়েছে বা ঘামাচির সমস্যা রয়েছে সেখানে কিন্তু এটা নিয়ে স্প্রে করবে। তো আমি তোমাদের বললাম যে আজকে পুরো নিম ফেসিয়ালটাই শেয়ার করব। তো দেখো প্রথমে আমি এখানে একটা নিম দিয়ে জেল বানাচ্ছি, তার জন্য নিলাম কিছু পরিমাণ নিমের রস, অল্প একটু গোলাপ জল অ্যাড করলাম আর অল্প একটু গ্লিসারিন। তো আমাদের এই নিম জেলটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে স্টোর করব ওই 2 সপ্তাহের মতো। এটা তোমরা কিন্তু রেগুলার, মানে এটা যাদের ব্রণের সমস্যা রয়েছে, মুখে অনেক ব্রণও হয়ে গেছে, একদমই ঠিক হচ্ছে না, তারা কিন্তু এই নিম জেলটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে রেগুলার রাত্রে শুতে যাওয়ার আগে এটা ফেসের ওপর অ্যাপ্লাই করে ঘুমাবে। দেখবে তোমরা এক সপ্তাহের মধ্যে তোমাদের মুখে যে ব্রণ রয়েছে সেগুলো কিন্তু একদম ঠিক হয়ে যাবে। তার সাথে সাথে ব্রণের যে দাগ আছে সেটাও কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। আর যেটা দিয়ে আমি নিমের রসটা বার করলাম, ওই নিম পাতাটা কিন্তু আমি ফেলে দিইনি, এটা দিয়ে আমি একটা ফেস প্যাক বানাচ্ছি। তো দেখো এর মধ্যে আমি অল্প একটু নিমের রস অ্যাড করলাম আর দিলাম হলুদ, অল্প একটু গোলাপ জল অ্যাড করলাম। এখন নিম আর হলুদ এই দুটো জিনিস মিশিয়ে যে ফেস প্যাকটা তৈরি হয়েছে, এটা আমাদের অ্যাকনে, পিম্পল বা যে কোনো র্যাশের জন্য এত ভালো কার্যকরী ভূমিকা পালন করে যে তোমাদের কি বলবো।
তো চলো
এবার আমি স্টেপ বাই স্টেপ পুরো নিম ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি যে নিমের রসটা স্প্রে বটলে ভরে রেখেছিলাম সেটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব। তো দেখো আমি মুখের মধ্যে ভালো করে স্প্রে করে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুখটাকে কিন্তু ক্লিন করে নিচ্ছি। তার আগে আমি ফেস ওয়াশ করে নিয়েছিলাম, তারপর আবারও ডবল ক্লিন করে নিলাম। এখন যে ফেস প্যাকটা বানিয়েছি হলুদ আর নিম পাতার পেস্টটা দিয়ে সেটা খুব ভালো করে এখন মুখের ওপর অ্যাপ্লাই করে নেবো। আমার মুখে দেখতেই পাচ্ছ কোনো রকম ব্রণর সমস্যা নেই, কারণ আমি গরম পড়ার আগে আগে কিন্তু এই নিম ফেস প্যাকটা অবশ্যই একবার করে নিই, এতে করে আমার ফেসে কোনো রকম ব্রণ অ্যাকনের সমস্যা হয় না। তার সাথে সাথে আমার আগে অনেক ঘামাচির সমস্যা ছিল, এখন কিন্তু সেটাও নির্মূল হয়ে গেছে। এখন আমার স্কিনে আর ঘামাচিরও সমস্যা হয় না। তো দেখো আমি খুব ভালো করে এই ফেস প্যাকটাকে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। 10 মিনিটের জন্য ফেসের ওপর এইভাবেই ছেড়ে দেবো। হ্যাঁ, যদি তোমরা প্রথমবার এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো তো দেখবে নিম পাতার ঝাঁঝে একটুখানি স্কিনটা জ্বালা জ্বালা করতে পারে, তাতে ভয়ের কোনো কারণ নেই, সেটা নর্মাল, এটা কিন্তু হতেই পারে। নিমের মধ্যে রয়েছে ঔষধি গুণ, আর এই কারণেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক শাস্ত্রে এই উপাদানের ব্যবহার চলে আসছে। ত্বকের অর্ধেক সমস্যার সমাধান করে দেয় এই নিম। নিম হচ্ছে এমন একটা প্রাকৃতিক উপাদান যা আপনার ত্বকের যাবতীয় সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, লাল ভাব, দাগ ইত্যাদি নির্মূল করতে সাহায্য করে, এমনকি ত্বককে যে কোনো ধরনের সংক্রমণের হাত থেকে রক্ষা করে। তার জন্যই তো আমি বলছি, যাদের ঘামাচির সমস্যা রয়েছে বা ব্রণ অ্যাকনের সমস্যা রয়েছে, তারা কিন্তু অবশ্যই এই গরমকালে দুবার, মাসে দুবার এই ফেস মানে পুরো ফেসিয়ালটা তোমরা করে নিও। দেখতে পাবে তোমাদের মুখে কিন্তু কোনো রকম র্যাশ, ফুসকুড়ি, ব্রণের সমস্যাই থাকবে না, পুরো নির্মূল হয়ে যাবে। তো দেখো এটা আমার সেকেন্ড স্টেপ ছিল। প্রথম স্টেপে তো আমি ফেসটাকে ক্লিন করলাম স্প্রে বাটলে যেটা নিমের রস রেখেছিলাম সেটা দিয়ে। আর সেকেন্ড স্টেপে আমি এই ফেস প্যাকটা লাগালাম। থার্ড স্টেপে আমি কি করছি, এখানে একটা আইস রোলারের মধ্যে যে নিম পাতার রসটা বের করে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে আইস জমিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি এরকম আইস রোলার না থাকে তোমরা আইস ট্রের মধ্যেও এটাকে জমাতে পারো। তারপর খুব ভালো করে মুখের মধ্যে আমি এই আইসটা দিয়ে আইস থেরাপি করে নিচ্ছি। তো থার্ড স্টেপে আমি এই আইস দিয়ে আইস থেরাপিটা করছি। তোমাদের যেখানে যেখানে র্যাশের সমস্যা রয়েছে, ব্রণ ফুসকুড়ি বা যেখানে যেখানে তোমাদের লাল ভাব আছে সেখানে কিন্তু তোমরা এই আইসটা দিয়ে রাব করে নেবে, দেখবে সাথে সাথে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তো আমি মোটামুটি 5 মিনিটের জন্য ফেসের ওপর এই আইসটাকে দিয়ে, নিম আইসটাকে দিয়ে খুব ভালো করে মাসাজ করে নিয়েছি। এরপর লাস্ট স্টেপে আমি যেটা প্রথমেই তৈরি করলাম যে ক্রিমটা, যে সিরামটা, নিমের রস, গোলাপ জল আর গ্লিসারিন দিয়ে সেটা অ্যাপ্লাই করে নেব। তাহলে কিন্তু আমাদের এই ফেসিয়ালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। বাজারে কিন্তু অনেক রকম এরকম নিম দিয়ে নিম ফেসিয়াল, নিম ফেস প্যাক পাওয়া যায়, তবে সেগুলো বেশি টাকা দিয়ে না কিনে তোমরা কিন্তু নিম পাতা দিয়ে বাড়িতেই খুব সহজে এরকম নিম ফেস প্যাক বানাতে পারো বা পুরো নিম দিয়ে ফেসিয়ালটাই কমপ্লিট করে নিতে পারো। তো দেখো আমি আইস রোলারের পর মুখটাকে হালকা করে একটু টিস্যু দিয়ে মুছে নিলাম। এরপর আমি যেটা সিরামটা লাগিয়ে রেডি করে রেখেছিলাম আগে সেটা অ্যাপ্লাই করছি।
তো যেটা বলছিলাম, তোমরা কিন্তু বাজার থেকে ও সমস্ত নিম ফেস প্যাক, ফেসিয়াল, এই ফেস প্যাক, ফেস ওয়াশ ব্যবহার না করে তোমরা কিন্তু মাসে দুবার অবশ্যই এইভাবে একবার নিম পুরো ফেসিয়ালটা করে দেখো, তোমরা অনেকটা র্যাশ, ফুসকুড়ি, ব্রণ থেকে মুক্তি পাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো দেখো আমি ভালো করে সিরামটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর যাদের বললাম অনেক ব্রণের সমস্যা রয়েছে তারা কিন্তু এই সিরামটা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করে ঘুমোবে, আর সকালবেলায় উঠে নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবে। দেখবে এতে করে তোমরা এক সপ্তাহের মধ্যে দেখতে পাবে তোমাদের ব্রণ ফুসকুড়ি কিন্তু একদম নির্মূল হয়ে গেছে।
নিম পাতা
অ্যাকনে ব্রণের সমস্যা থেকে তো মুক্তি দেয়, তার সাথে সাথে ত্বকের মধ্যে জমে থাকা ময়লা দূর করে। এছাড়াও নিমের ব্যবহারে মুখে এক উজ্জ্বল আভা আসে, আর তোমরা কিন্তু একদম দাগ মুক্ত একটা স্কিন পেতে পারো যদি রেগুলারলি তোমরা নিম পাতা দিয়ে বিভিন্ন রকম ফেস প্যাক ফেসের ওপর লাগাতে পারো। তো আজকে এতটাই ছিল আমার ভিডিওটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আবারও বলছি প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বা বাই।